প্রিয় Manobikiyan, আমাদের টেস্ট পেপার সলভিং প্রোগ্রামের আজকে হচ্ছে প্রথম পত্রের পঞ্চম অধ্যায় এবং সে অধ্যায়ের নাম হলো নাগরিক অধিকার, কর্তব্য এবং মানবাধিকার। তো টেস্ট পেপার সলভিং প্রোগ্রামের প্রথম পত্রের পঞ্চম অধ্যায়ের আলোচনায় তোমাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। আমি আবরার রহমান। তোমরা জানো যে আমরা অলরেডি এই অধ্যায় সম্পর্কিত আলোচনা করে এসেছি। এখন এইচএসসি 25 এবং 26 ব্যাচের জন্য এখান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ কি কি আছে কিংবা হচ্ছে কি কি ধরনের প্রশ্ন হতে পারে সে সকল বিষয়টা ধারণা নেওয়ার চেষ্টা করব। তো আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা টেস্ট পেপার সলভিং এ চলে যাই। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি, যদি বলি আমরা এই অধ্যায়টা শুরুতে আমি নামটা লিখে দিয়েছিলাম, সেখানে লেখা ছিল এমন যে হচ্ছে নাগরিক অধিকার, কর্তব্য ও মানবাধিকার। এখানেও দেওয়া আছে কিন্তু এটা চ্যাপ্টার 5 প্রথম পত্র চ্যাপ্টার 5, এটা হচ্ছে প্রথম পত্র, প্রথম পত্রের হচ্ছে চ্যাপ্টার 5, সেখানে দেওয়া ছিল হচ্ছে নাগরিক অধিকার, কর্তব্য এবং মানবাধিকার। এই হচ্ছে আমাদের অধ্যায়ের নাম। আমরা এখান থেকে প্রশ্নগুলো সলভ করবো। ওকে, প্রথম প্রশ্ন দেখি একটু কি লেখা আছে। প্রথম প্রশ্ন লেখা ছিল যে উদ্দীপক দেওয়া ছিল নাজমা একজন গার্মেন্টস কর্মী, সে সারাদিন গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে, কিন্তু মজুরি প্রাপ্যতায় আর কি সে একটা বৈষম্য দেখতে পায়। এটা পরবর্তী দেওয়া আছে যে মজুরি যখন তাকে দেওয়া হয় তখন একটা বৈষম্য করা হয়। তাহলে যখন কিনা কোনোটা জায়গায় সে কাজ করতেছে, মজুরি দেওয়ার ক্ষেত্রে বৈষম্য করা হচ্ছে, অর্থাৎ কাউকে বেশি কাউকে কম এমন একটা ব্যাপার করা হচ্ছে, নিশ্চয়ই সেখানে একটা অর্থনৈতিক ব্যাপার জড়িত আছে। কিন্তু তার মানে ব্যাপারটা তার সাথে একটা অর্থনৈতিক বৈষম্য করা হচ্ছে, পুরুষদেরকে বেশি নারীদেরকে কম, তাহলে কি হবে, এটা অর্থনৈতিক বৈষম্য। সো আমরা দেখবো কি বলছে, উদ্দীপকের নাজমা কোন ধরনের অধিকার থেকে বঞ্চিত। আমি কিন্তু যখন অধিকারের সংজ্ঞা এবং শ্রেণী বিভাগ পড়াচ্ছিলাম তখন কিন্তু ওখানে আমি এমন একটা এক্সাম্পল দিছিলাম যে মিরপুরে 11 নম্বরে হচ্ছে মনে করো যে দুইটার নাম বলছিলাম, তারা চাকরি বাকরি করে, একজনকে পেমেন্ট বেশি দেওয়া হয়, একজনকে কম দেওয়া হয়। নিশ্চয়ই পেমেন্ট বা টাকা পয়সা অর্থ সংক্রান্ত ব্যাপারগুলো অর্থনৈতিক সাথে জড়িত। সো আমি বলবো এখানে হচ্ছে অর্থনৈতিক অধিকার। তাহলে আমি যদি এখানে উত্তরটা বলি তাহলে হয়ে যাবে এটা আমার হচ্ছে অর্থনৈতিক অধিকার থেকে তারা হচ্ছে বঞ্চিত। ওকে, আমরা চলে যাবো আমাদের পরবর্তী আলোচনায়। ওকে, আমাদের তাহলে পরবর্তী আলোচনা আমরা চলে যাব।
সেখানে বলা ছিল এমন যে না, আবার ওই একই উদ্দীপক নাজমা একজন গার্মেন্টস কর্মী এবং বলা হচ্ছে যে সে সারাদিন গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করলো, তার আর কি তার সাথে যে অর্থনৈতিক বৈষম্যটা করা হয়েছিল। এবার সেখান থেকে একটা প্রশ্ন বলেছে যে নাজমার প্রতি এরূপ বৈষম্য নিরসনের প্রয়োজন, অর্থাৎ নাজমার সাথে যে অর্থনৈতিক বৈষম্যটা করা হয় বা করা হয়েছে এটা নিরসনে কি কি করা যেতে পারে, আমরা দেখবো কি কি করা যেতে পারে। এখানে প্রথমে 1 নম্বর ছিল হচ্ছে সংশ্লিষ্ট বিষয় আইন প্রণয়ন। হ্যাঁ, ডেফিনেটলি আইন অবশ্যই লাগবে। বলেছে আইনে যথাযথ প্রয়োগ, খালি আইন প্রণয়ন করে থাকলেই হবে বাংলাদেশের মতো, আইনটাকে তো প্রয়োগ করতে হবে। এরপর বলছে মালিক পক্ষের দৃষ্টিভঙ্গির ইতিবাচক পরিবর্তন, এটা সবার আগে জরুরি, এটা বেশি জরুরি। ঠিক আছে, মালিক পক্ষের দৃষ্টিভঙ্গিটাকে পরিবর্তন করতে হবে আরো বেশি। সো তিনটে আমাদের উত্তর হবে 1 2, এখানে 1 3 2 3 এবং হচ্ছে যে 1 2 3, এটা হচ্ছে আমাদের উত্তর। ওকে, আমরা চলে যাবো আমাদের পরবর্তী আলোচনা। সেখানে বলা হচ্ছে যে দেশ রক্ষার কাজে অংশগ্রহণ করা কোন ধরনের কর্তব্য। যখন কিনা এই যে দেশে অনেক বাজে অবস্থা চলছিল, তখন সবাই যখন গণ অভ্যুত্থানে অংশ নেয় কিংবা আন্দোলনে যোগদান করে, তখন সেই দেশের এই গুরুত্বপূর্ণ কাজটা বা দেশের রক্ষার কাজটা, এই দেশ রক্ষার কাজের ক্ষেত্রে অংশগ্রহণ করাটা কোন ধরনের কর্তব্য? দেশ রক্ষার কাজে অংশগ্রহণ, দেশ রক্ষার কাজে অংশগ্রহণ ডেফিনেটলি এটা হচ্ছে একটা রাজনৈতিক কর্তব্যের মধ্যে পড়ে, রাজনৈতিক কর্তব্যের মধ্যে পড়ে। তাহলে দেশ রক্ষার কাজে অংশগ্রহণ কোন ধরনের কর্তব্য? রাজনৈতিক কর্তব্য। পরের প্রশ্নে আসি আমরা, কর্তব্যের দাবি। আমরা একটু এটাকে বড় করি তাহলে আর একটু ইজিলি বোঝা যাইতে পারে। কর্তব্যের দাবি কিসের সীমা নির্দেশ করে? কর্তব্যের যে আমি দাবি করব, আমার যে আচ্ছা কর্তব্য জিনিসটা কি, এটা একটা প্রশ্ন আসলে তোমাদের মধ্যে যে কর্তব্য জিনিসটা কি। কর্তব্য জিনিসটা হচ্ছে যে নাগরিকরা কিছু অধিকার ভোগ করে, তাই না? নাগরিকরা অধিকার ভোগ করে। তাহলে কর্তব্যের সংজ্ঞা কিন্তু আমি তোমাদেরকে এখানে লেখানো শিখাইছিলাম, আমি আরো একবার বলি যে অধিকার ভোগের পরবর্তীতে বা অধিকার ভোগের ফলে, অধিকার ভোগের ফলে নাগরিকদের, অধিকার ভোগের ফলে কাদেরকে, নাগরিকদের বেশ কিছু দায়িত্ব পালন করতে হয়, বেশ কিছু দায়িত্ব পালন করতে হয়, বেশ কিছু দায়িত্ব পালন করতে হয়। আর সেই দায়িত্বগুলাকে আমরা বলতেছি হচ্ছে কর্তব্য। অর্থাৎ অধিকার যখন আমরা ভোগ করতেছি, ভোগ করার ফলে আমাদের কিছু দায়িত্ব পালন করতে হচ্ছে, সেই দায়িত্বগুলোকে আমরা বলতেছি হচ্ছে কর্তব্য। এখন বলছে কর্তব্যের দাবি কিসের সীমা নির্দেশ করে? যখন আমি কর্তব্যের কোন দাবি করব, দাবিটা আসলে কার সীমাটাকে নির্দেশ করতেছে, কার সীমাটাকে নির্ধারণ করতেছে। তো কর্তব্যের দাবি হচ্ছে অবভিয়াসলি অধিকারের সীমাকে নির্দেশ করে, তাই না? কর্তব্যের দাবি কার সীমা নির্দেশ করে? অধিকারের সীমা নির্দেশ করে। তাহলে এই প্রশ্নের উত্তর আমরা পারলাম, আশা করি এখন তোমরা বুঝতে পারছো, এটার উত্তর করতে পারবা। পরের প্রশ্নে আসি আমরা।
পরের প্রশ্নে আসি, লেখা আছে যে উদ্দীপকের আলোকে নিচের প্রশ্ন উত্তর দাও। জনাব রফিকের একটি আইসক্রিম কারখানা আছে। আচ্ছা, এক কথা হচ্ছে স্যার আপনি এখানে এত উদ্দীপক কেন রাখতেছেন? এখানে উদ্দীপক রাখতেছে এই কারণে, কারণ এই উদ্দীপক যত বেশি প্র্যাকটিস করবা, আমাদের নর্মালি প্রশ্নগুলোতে প্রবলেম হয় না। মানে ধরো যে নিচের কোনটি কোন ধরনের অধিকার, হ্যাঁ, বা অধিকার রক্ষা কবচ কি, এই ধরনের এক কথা প্রশ্নের প্রবলেম হয় না। প্রবলেম হয় এই ধরনের হাইপোথেটিক্যাল কোশ্চেন গুলোতে। সৃজনশীল একসাথে শেখা যায়, এমসিকিউ একসাথে শেখা যায়, এই জন্য প্রশ্নগুলো বেশি বেশি রাখছে। বুঝতে পারো নাই? তাহলে তোমাদের প্র্যাকটিস ভালো হবে। ওকে, তো বলেছে জনাব রফিকের একটি আইসক্রিম কারখানা আছে, তার কারখানার আয় হতে নিয়মিত সরকারকে নির্ধারিত হারে কর পরিশোধ করেন। আচ্ছা, খুব ভালো কথা, তার একটা আইসক্রিম ফ্যাক্টরি আছে এবং তিনি নিয়মিত কর পরিশোধ করেন। জনাব বলছে কি এই ধরনের দায়িত্ব পালনের সাথে জড়িত রয়েছে, অর্থাৎ যদি আমরা আমাদের দায়িত্বগুলো পালন করি তাহলে কর্তব্য পালন করলাম অ্যাকচুয়ালি, তাই না? আমাদের কর দান করা এটা আমাদের একটা কর্তব্য। তো কর্তব্য যদি এগুলো পালন করি আমরা ঠিকঠাক হয় তাহলে কি হবে? অবশ্যই যেটা হবে সেটা হচ্ছে রাষ্ট্রের সমৃদ্ধি, ডেফিনেটলি রাষ্ট্রের সমৃদ্ধি ঘটবে। তো আমরা এটা আরো দেখি না আরো অপশনগুলো হয় কিনা। রাষ্ট্রের সমৃদ্ধি কারেক্ট, রাষ্ট্রের স্বাধীনতা, তো সে কর প্রদান করে রাষ্ট্রের স্বাধীনতার সাথে সম্পর্ক কি? সে কর প্রদান করলে কি রাষ্ট্র স্বাধীন হবে বা না হলে পরাধীন থাকবে? মোটেও তা না। তো বলছে নাগরিকদের সামাজিক মর্যাদা, ডেফিনেটলি নয়, নাগরিকদের সামাজিক মর্যাদা কিভাবে বৃদ্ধি পায় কর প্রদানের সাথে। এরপর বলছে রাজনৈতিক স্থিতিশীলতা, এর সাথে কোনো সম্পর্কই নেই। উত্তর একটা, সেটা হচ্ছে রাষ্ট্রের সমৃদ্ধি। যদি কনফিউশন হয় এইভাবে আমরা উত্তর বের করবো প্রত্যেকটা অপশন পড়ে পড়ে। ওকে, আমরা পরের প্রশ্ন চলে যাই। পরের প্রশ্ন ছিল মানুষ জন্মগতভাবে সামাজিক ও রাজনৈতিক যে উক্তিটি কার? উক্তিটি হচ্ছে এরিস্টটলের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতবার যে প্রশ্ন পরীক্ষায় আসছে, ঢাকা বোর্ডেও বহুবার পরীক্ষায় আসে এই প্রশ্নটা, যে হচ্ছে মানুষ জন্মগতভাবে সামাজিক ও রাজনৈতিক জীব, এই উক্তিটা কার? এই উক্তিটা হচ্ছে এরিস্টটলের, উক্তিটা হচ্ছে এরিস্টটলের। পরের প্রশ্ন যাবো, রাজনৈতিক অধিকার কোনটি? নিচের কোনটাকে রাজনৈতিক অধিকার বলা হচ্ছে? চলাফেরার অধিকার, সভা সমিতির অধিকার, চাকরি লাভের অধিকার, ন্যায্য মজুরি লাভের অধিকার। তো রাজনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার কোনটা? চলাফেরার অধিকার সেটা পড়ে কিনা, সভা সমিতির অধিকার সেটা পড়ে কিনা, সরকারি চাকরি লাভের অধিকার পড়ে কিনা, ন্যায্য মজুরি লাভের অধিকার পড়ে কিনা। তো যখন আমরা রাজনৈতিক অধিকারের কথা বলতেছি, রাজনৈতিক মানে একটা রাষ্ট্রে যখন মানুষজন বসবাস করতেছে, বসবাস করার পর সে রাজনৈতিকভাবে কোন কোন অধিকার লাভ করতে পারে, তাই না? তো এই জিনিসগুলোর মধ্যে চলাফেরার স্বাধীনতা কি চলে? সে এটা তো সামাজিক, এটা অধিকার। চলাফেরার স্বাধীনতা কোন ধরনের অধিকার? সামাজিক, এটা হচ্ছে সামাজিক। সো এটা রাজনৈতিকের মধ্যে পড়বে না। এরপরে একটু আমরা দেখি, একটু ওয়েট করো। তো এরপরে আমরা দেখবো হচ্ছে এটা হচ্ছে সভা সমিতির অধিকার। তো সভা সমিতির অধিকার কি রাজনৈতিক অধিকারের মধ্যে পড়ে? হ্যাঁ পড়ে। সভা সমিতি করাটা রাজনৈতিক অধিকারের মধ্যে পড়ে, কিন্তু আবার সামাজিকের মধ্যে এটা পড়ে। সো একটু স্টপ রাখি। চাকরি, সরকারি চাকরি লাভের অধিকার বা যে কোনো ধরনের চাকরি যেটা মানুষ লাভ করে সেটা একটা অধিকার, এটা হতে পারে। এরপর বলেছে ন্যায্য মজুরি লাভের অধিকার। মজুরি লাভের অধিকারটা তো অর্থনৈতিক অধিকার, তাই না? দেখো আমি এটা প্রশ্ন এভাবে রাখছি এই কারণে, কারণ তোমাদের কনফিউশনটা ক্রিয়েট হলে সেটা কিভাবে তুমি সলভ করবে সেটা একটু দেখো। তাহলে চলাফেরার অধিকার সামাজিক, ন্যায্য মজুরি লাভের অধিকার হচ্ছে অর্থনৈতিক, বাকিটা হলো কি কি? সভা সমিতির অধিকার, সরকারি চাকরি লাভের অধিকার। এখন সরকারি চাকরি লাভ, যখন কোনো একজন ব্যক্তি সরকারি চাকরি লাভ করতেছে, কি রাজনৈতিক অধিকারের মধ্যে পড়ে? কি মনে করো তোমরা? কিংবা যে সভা সমিতির অধিকার যেটা তাদের আছে, সরকারি চাকরি লাভের অধিকার মোটেও রাজনৈতিকের মধ্যে পড়ে না, এটা পড়ে হচ্ছে সামাজিকের মধ্যে। সুতরাং সঠিক উত্তর হবে আমাদের সভা সমিতির অধিকার। সভা সমিতি, রাজনৈতিক কাজ করতে গেলে সভা সমিতি করতে হয়, সভা করতে হয়, মিটিং মিছিল করতে হয়। তো এই জিনিসগুলো রাজনীতির সাথে জড়িত অবশ্যই। তাহলে উত্তরটা হবে এখানে খ নাম্বার। ওকে, তাহলে আমরা পরের প্রশ্ন চলে যাই। বলেছে ফয়সাল পদ্মা মেঘনা ও ডাকাতের মিলনস্থল চাঁদপুর শহরের বড় স্টেশনের ত্রিমোহনায় ঘুরতে গেল। সেখানে নদীর অপরূপ সৌন্দর্য তাকে বিমোহিত করে। চলাফেরার এই ধরনের অধিকার তার কোন ধরনের অধিকার? অর্থাৎ সে একটা জায়গায় ঘুরতে গেছে, সে জায়গাটা খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সে চাঁদপুরে ঘুরতে গেছে। হ্যাঁ, সে গেছে চাঁদপুরে ঘুরতে ফয়সাল নামক ছেলেটা, এবং সে সেখানে ঘুরতে গিয়ে, কেউ ফয়সাল থাকলে একটু বইল, সে ঘুরতে গিয়ে চাঁদপুরে সে খুব ভালো ভালো দৃশ্য দেখছে, ভালো তার একদম মনোরম দৃশ্য তার ভালো লাগছে খুব। এবং বলছে যে এই ধরনের অধিকারটা আসলে কোন ধরনের অধিকারের মধ্যে পড়ে? এই যে সে একটা চাঁদপুরের এরকম মনোরম দৃশ্য সে দেখলো, তো এটা আসলে কোন ধরনের অধিকারের মধ্যে পড়ে? তো যখন মানুষজন ঘুরে বেড়াচ্ছে বা স্বাধীনভাবে সে ঘুরে বেড়াচ্ছে, চলাফেরা করতেছে, এই ধরনের অধিকারকে আমরা বলি সামাজিক অধিকার। একটু আগে দেখে আসছি। তাহলে এটা হচ্ছে একটা সামাজিক অধিকার। ওকে, এরপর আমরা আসি বিদেশে নিরাপত্তা লাভ করা নাগরিকের কোন ধরনের অধিকার? বিদেশে কোন একজন মানুষ আছে, সেই মানুষগুলো, ও তোমরা সবাই চিনো পিনাকি ভট্টাচার্য, তো তার যে অধিকারগুলো সে লাভ করতে হবে বিদেশে, যে সে ইয়া আছে, ভালো আছে, তারপর আরো যে ব্যক্তিবর্গ যারা আছে বিদেশে, তো সেই বিদেশে থাকা ব্যক্তিবর্গগুলা তোমার হচ্ছে যে নিরাপত্তা লাভ করবে, সেই নিরাপত্তা লাভগুলোর অধিকার কোন ধরনের অধিকার? এটাকে আমরা বলবো হচ্ছে অর্থনৈতিক অধিকার। So option D will be the correct answer. এরপরে আমরা চলে যাব হচ্ছে পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেওয়া হচ্ছে তথ্য অধিকার আইন অনুযায়ী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা অনুরোধ প্রাপ্তির তারিখ হতে কত তারিখের মধ্যে বা কত দিনের মধ্যে সে আর কি তোমার ফলাফলটা দিয়ে দেবে, বা তোমার যেটা চাওয়া ছিল সেই চাওয়াটা তোমাকে সে পূরণ করে দিবে। ওকে, এটা হচ্ছে 15 দিন, খেয়াল রাখবা, বই দেওয়া আছে, বই স্পষ্টভাবে দেওয়া আছে যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা অনুরোধ প্রাপ্তির 15 দিনের মধ্যে, 15 দিনের মধ্যে তোমার সে যে তোমার রিকোয়ারমেন্ট ছিল বা যে চাওয়াটা ছিল সেটা সে পূরণ করে দিবে। আমরা চলে যাবো আমাদের পরবর্তী প্রশ্ন। সেখানে লেখা ছিল তথ্য অধিকার বিষয়টি সর্বপ্রথম আইনে পরিণত হয় কোন দেশের পার্লামেন্টে? তথ্য অধিকার বিষয়টি সর্বপ্রথম আইনে পরিণত, তথ্য অধিকারের বিষয়টি সর্বপ্রথম আইনে পরিণত হয় ব্রিটিশ পার্লামেন্টে, তাই না? তথ্য অধিকার আইনটি কি বলে Sweden, I am so sorry, Sweden. তো বলেছে তথ্য অধিকার বিষয়টি সর্বপ্রথম হচ্ছে আইনে পরিণত হয় হচ্ছে সুইডেনে। ওকে, এর পরবর্তী প্রশ্নে আমরা আসি, জনগণ কিভাবে রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে? বানানটা একটু ভুল আছে বোধহয়, ঠিক করে দিই। জনগণ কিভাবে রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে? জনগণ রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে হচ্ছে আনুগত্য প্রদর্শন করে, বা রাষ্ট্রের প্রতি দায়িত্ববোধ গুলোকে ঠিকঠাকভাবে পালন করা মানেই আনুগত্য প্রদর্শন করা বা হচ্ছে শ্রদ্ধাবোধ জ্ঞাপন করা। তো এটা হচ্ছে আনুগত্য প্রদর্শন করে, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর 12 নম্বরে। এর পরবর্তী প্রশ্ন আমরা চলে যাব। সেখানে বলা হচ্ছে মানবাধিকারের রক্ষককে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা প্রশ্ন উত্তর আমাদেরকে দিতে হবে অবশ্যই। বলেছে যে মানবাধিকারের রক্ষককে, মানবাধিকারের জন্ম করতে হয় সেটা একটু আমাকে বলো তো ভাইরা, মানবাধিকার জন্ম কোত্থেকে হয়? মানবাধিকারের জন্ম যদি হয় জাতিসংঘ থেকে, মানবাধিকারের জন্ম যদি হয় জাতিসংঘ থেকে, যে এটা জন্ম দিবে সেই এটার রক্ষক হবে, সেই এটার ভক্ষক হবে। তাহলে মানবাধিকারের জন্ম যদি হয় জাতিসংঘ থেকে, তাহলে এটা রক্ষক হবে জাতিসংঘ। আর এটা বলা হচ্ছে বিচার বিভাগ। বিচার বিভাগ কার কার ইয়া কি বলা হচ্ছে রক্ষক? সেটা হচ্ছে মৌলিক অধিকারের। তাহলে বিচার বিভাগ হচ্ছে মৌলিক অধিকারের রক্ষক। ঠিক আছে, এটা একটু মনে রাখবা, এই দুটো জিনিস মনে রাখবা, এটা বারবার পরীক্ষা আসে, মৌলিক অধিকারের রক্ষককে আর হচ্ছে মানবাধিকারের রক্ষককে। ঠিক আছে, এই প্রশ্নগুলো আসবে পরীক্ষায়। এর পরবর্তী প্রশ্নে আমরা আসি, বলেছে মানবাধিকারের উৎস জাতিসংঘ হলে মৌলিক অধিকারের উৎস। এই দেখো একটু আগেই বললাম, তবে যদিও আমি পড়িয়েছিলাম হচ্ছে রক্ষক, এখানে দেওয়া হচ্ছে উৎস। মানবাধিকারের উৎস তো জাতিসংঘ, একটু আগে পড়ে আসছি। তো মৌলিক অধিকার রক্ষকটাকে, আর রক্ষক তো বললাম ইয়া কি বলা হচ্ছে তোমার বিচার বিভাগ, কিন্তু রাষ্ট্রের সংবিধান, রাষ্ট্রের সংবিধানটা হচ্ছে এই অধিকারের উৎস, মানে কোত্থেকে অধিকারগুলো আসছে। তো মৌলিক অধিকার কোথায় থাকে? মৌলিক অধিকার থাকে হচ্ছে সংবিধানে। যেহেতু মৌলিক অধিকার হচ্ছে তোমার মৌলিক অধিকার থাকে হচ্ছে সংবিধানে, সো আমরা এটাকে বলবো হচ্ছে রাষ্ট্রের সংবিধান হচ্ছে এটা কি উৎস। এটা গেল। আমরা পরবর্তী প্রশ্ন চলে যাই। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে উক্ত আইনে যথাযথ কার্যকর হলে, এখানে কোনো একটা উদ্দীপক কোনো একটা আইন ছিল আর কি, তো সেই আইনটা কি হলে যথাযথভাবে কার্যকর হলে নাগরিকদের অধিকার নিশ্চিত হবে, জবাবদিহিতা নিশ্চিত হবে এবং নাগরিকদের সচেতনতা বাড়বে। যে কোনো একটা আইন, সে যে আইনই হোক না কেন, সে আইনটা যদি হচ্ছে যথাযথভাবে কার্যকর হয়, তাহলে কার্যকর হলে কি কি হবে? নাগরিকদের অধিকার নিশ্চিত হবে, কথা সঠিক, জবাবদিহিতা নিশ্চিত হবে, কথা সঠিক, নাগরিকদের সচেতনতা বাড়বে, এই কথাটাও সঠিক। তাহলে অধিকার নিশ্চিত হবে নাগরিকদের, জবাবদিহিতা নিশ্চিত হবে, তারপর হচ্ছে নাগরিকদের সচেতনতাও বৃদ্ধি পাবে। তাহলে তিনটে জিনিস আমাদের উত্তরে থাকবে, সেই উত্তরটা এখন আমরা দেখবো। তার মানে অবশ্যই উত্তর 1, 2 এবং হচ্ছে 3, 1 2 3 জিনিস থাকবে। সো অপশন ডি নাম্বার হয়তো সেটা আছে, দেখে নেবো। এই যে অপশন ডি নাম্বার আছে, উত্তর দেখে নিও। তারপর বলেছে রাজনৈতিক অধিকার কোনটি? অবশ্যই রাজনৈতিক অধিকার মানে ভোটদান করা, এটা কি না জানে, ঠিক আছে। তো অপশন সি তে আছে ভোটদান, এটা হবে সঠিক উত্তর। বাবা মা ও শিক্ষকদের শ্রদ্ধা করা কোন ধরনের অধিকার? একটু খেয়াল রাখো, একটা উদ্দীপকের প্রশ্ন আসছিল একবার বোর্ডে, প্রশ্নটা এরকম আসছিল যে হচ্ছে মনে করে বললাম যে নিয়াজ নামে একটা ছেলে বললাম, সে খুবই ভালো ছেলে, সে হচ্ছে ক্লাস শেষে ঠিকঠাক ভাবে ফ্যান সুইচ লাইট এগুলো অফ করে দিয়ে যায় এবং সে বাবা মায়ের কথা শুনে চলে। তো যদি সে ফ্যান সুইচ লাইট অফ না করতো কিংবা বাবা মায়ের কথা না শুনে চলতো, বখাটে হইতো, কোনো কি পানিশমেন্ট ছিল? পানিশমেন্ট কিন্তু নাই। তো যে জিনিসগুলো আমাদের উচিত অনুচিত বোধ থেকে আসে, উচিত অনুচিত বোধ থেকে আসে, সেই জিনিসগুলোকে বলা হয় নৈতিক মূল্যবোধ। খেয়াল রাখবা, যে জিনিসগুলো আমাদের কি থেকে আসে, যে জিনিসগুলো আমাদের উচিত অনুচিত থেকে আসে, যে জিনিসগুলো আমাদের উচিত অনুচিত বোধ থেকে আসে, এইটাকে আমরা বলি হচ্ছে, ওইগুলোকে আমরা বলি হচ্ছে নৈতিক মূল্যবোধ। তাহলে অপশন বি হবে আমাদের উত্তর। যেহেতু শিক্ষকদের শ্রদ্ধা করার ব্যাপারটা বলছে, তাহলে সেটা হবে হচ্ছে নৈতিক মূল্যবোধ। ওকে, পরের প্রশ্ন চলে যাই। সম্পত্তির অধিকার কোন ধরনের অধিকার? সম্পত্তির অধিকার, কোন একজন ব্যক্তির ঠিক সম্পত্তি আছে আর বাবা মায়ের সম্পত্তি আছে, এগুলো কোন ধরনের অধিকার? এগুলো অবশ্যই হচ্ছে সামাজিক অধিকার। ডি নাম্বার আছে অপশনটা, এটা হচ্ছে আমাদের সামাজিক অধিকার। এই যে সম্পত্তির অধিকারকে কি বলতেছি আমরা? সামাজিক অধিকার। ওকে, এরপরে আসি আমরা পরবর্তী প্রশ্নে। বলা হচ্ছে তথ্য অধিকার আইন সর্বপ্রথম কোন দেশের পার্লামেন্টে পাশ করে? আমরা একটু আগে দেখেছি সুইডেনে, তাই না? এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা অলরেডি পাইছি, আবার প্রশ্নটা রিপিট হয়েছে, তো এটা হবে সুইডেন, রাইট? সুইডেন আমাদের পাইলাম। এরপর আমরা চলে যাবো হচ্ছে পরের প্রশ্নে। সেখানে বলা আছে যে বাংলাদেশের সংবিধান কত ভাগে নাগরিকদের অধিকারের কথা বলা হয়েছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের সংবিধানের ভাগ কয়টি? বাংলাদেশ সংবিধানের ভাগ হচ্ছে 11টি। কয়টি? বাংলাদেশ সংবিধানের ভাগ হচ্ছে, বাংলাদেশ সংবিধানের ভাগ হচ্ছে 11টি, তাই না? সে 11টির মধ্যে তৃতীয় ভাগে, 11টির মধ্যে তৃতীয় ভাগে কি বলা হয়েছে? নাগরিকদের অধিকারের কথা বলা হয়েছে, ঠিক আছে? ওকে, এটা প্রশ্ন আমরা পারলাম। এরপর আমরা যাবো হচ্ছে পরবর্তী প্রশ্নে। জাতিসংঘ ঘোষিত সর্বজনীন মানবাধিকারের কয়টি ধারা আছে? জাতিসংঘ ঘোষিত মানবাধিকারের ধারা আছে মোট 30টি। তো 28, 33, 30, এই হচ্ছে আমাদের উত্তর হচ্ছে 30। তাহলে উত্তর আমরা ধরবো হচ্ছে 30। ওকে, এর পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। অবকাশ লাভের অধিকার কোন ধরনের অধিকার? অবকাশ লাভের অধিকার মানুষের কোন ধরনের অধিকার? এখানে উত্তরটা হবে হচ্ছে সামাজিক। কি হবে? মানুষ যখন কোনটা জায়গায় অবকাশ লাভ করতে গেছে, হ্যাঁ, এখানে যদি এখানে অর্থনৈতিক তোমাদের দেখতে পাচ্ছ দাগানিত করা আছে, কিন্তু উত্তরটা হবে হচ্ছে সামাজিক। মানুষজন যখন কোন রকম অবকাশ লাভ করে, আমরা একটু দেখে আসছি ওই যেটা ফয়সাল নামে একটা ছেলে সে ঘুরতে গেছিল চাঁদপুর, <laughs> সেটা হচ্ছে সামাজিক অধিকার। ওকে, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। সেখানে বলা হচ্ছে যে অধিকারকে মূলত কয়টি ভাগে ভাগ করা হয়? অধিকারকে ভাগ করা মূলত দুইটি ভাগে, একটি হচ্ছে নৈতিক অধিকার, একটি হচ্ছে সামাজিক অধিকার, তাই না? বা আইনগত অধিকার বলা আছে তোমাদের বইয়ে। তাহলে অধিকারে ভাগ করা মূলত দুইটি ভাগে। আমরা একটু ভাগগুলো লিখবো, ভাগগুলো জানবো, কারণ ভাগগুলো পরীক্ষা আসে। অধিকার ভাগ করা হয় দুইটি ভাগে, একটা হচ্ছে নৈতিক অধিকার, একটা হচ্ছে নৈতিক অধিকার যেটা না মানলে কোনো পানিশমেন্ট নাই, আরেকটা হচ্ছে আইনগত অধিকার, কিন্তু এইটা না মানলে পানিশমেন্ট আছে, মাইর আছে, তাই না? মনে করো যে রাস্তায় থুতু ফেলা, সেই জিনিসটা কিন্তু খুবই খারাপ, আমরা বুঝি, কিংবা ময়লা টয়লা ফেলা খুবই খারাপ, আমরা সেটা জানি কিন্তু মানি না। কিন্তু আবার যখন আমরা সেনানিবাসে চলে যাই কিংবা ক্যান্টনমেন্টে যাই, খুব ভদ্র হয়ে যাই। এই যে একটা বাস আছে ট্রাস্ট সার্ভিস, হ্যাঁ, এই বাসটা মনে করো যে ক্যান্টনমেন্টের ভিতরে এত সহজভাবে চলে, এত ভালোভাবে চলে, এত নৈতিকতা বোধ তার মধ্যে, খালি একবার জাহাঙ্গীর গেট পার হইতে দাও, মানে ছাপড়ি কারে বলে, দেখা যায় একদম পুরোপুরি। ওকে, আমরা পরবর্তী প্রশ্নে আসি। নিচের উদ্দীপকের আলোকে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দিতে বলছে, আলতাফ সিরিয়ায় বসবাসরত একজন বাংলাদেশি নাগরিক। সিরিয়ায় রাজনৈতিক সংকট চলমান অবস্থায় সে দেশে ফিরে আসার জন্য বাংলাদেশ দূতাবাসের সাহায্য কামনা করে। ওকে, তো বলেছে আলতাফের দূতাবাসের সাহায্য চাওয়া কোন ধরনের অধিকার? আমরা আগেই বলেছি যে বিদেশে নিরাপত্তা লাভের অধিকারটা মানুষের রাজনৈতিক অধিকার, তাই না? সো আলতাফ যেহেতু বাইরের দেশে আসে, সিরিয়ায় আছে এবং তার হচ্ছে সাহায্য দরকার, সেই সাহায্যটাকে আমরা বলতেছি হচ্ছে রাজনৈতিক অধিকার। রাজনৈতিক অধিকার খেয়াল রাখবা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আসি আমরা পরবর্তী প্রশ্ন, তথ্য অধিকার আইন পাশ করা হয় কত সালে? 2009 সালে। আমরা জানি এটা একদম খুবই কমন একটা প্রশ্ন, রেগুলার তোমরা পরীক্ষায় পাও, বা আমি যখন অধ্যায় পড়াচ্ছিলাম এটা নিয়ে আলোচনা করাচ্ছিলাম একদম মুখস্থের মতো করাই দিছি। তথ্য অধিকার আইন পাশ করা হয় 2009 সালে। কোন কোন তথ্য অধিকার, কোন কোন তথ্য সরকার আমাদেরকে দিতে বাধ্য নয়, আমরা আবার কোন কোন তথ্য জিজ্ঞেস করতে পারবো না, এসব বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে, এগুলো ওখান থেকে দেখে নিও। ওকে, পরবর্তী প্রশ্ন, কখন জাতিসংঘ কর্তৃক মৌলিক মানবাধিকার সমূহ গৃহীত এবং ঘোষিত হয়? মৌলিক মানবাধিকার সমূহ গৃহীত এবং ঘোষিত হয় হচ্ছে 1948 সালের 10 ডিসেম্বর। তাহলে 1948 সালের 10 ডিসেম্বর কি করা হয়? জাতিসংঘ কর্তৃক মৌলিক মানবাধিকারগুলো কি করা হয় হচ্ছে গৃহীত করা হয় 1948 সালের 10 ডিসেম্বর। মনে রাখবা, মনে রাখবা। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্নে যাই, মানবাধিকারের রক্ষককে, মানবাধিকারের রক্ষককে আমরা একটু আগে প্রশ্নটা করে আসছি। আমরা দেখেছি যে মানবাধিকার যদি প্রতিষ্ঠা করে হচ্ছে জাতিসংঘ বা জন্ম দেয় জাতিসংঘ, সুতরাং এর রক্ষক হবে হচ্ছে কে? কে হবে রক্ষক? এর রক্ষক হবে জাতিসংঘ। ওকে, পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে কোনটি নাগরিকদের প্রধান দায়িত্ব? নাগরিকদের প্রধান দায়িত্ব কি? আমরা যে নৈতিকতা বোধ থেকে যে বোধটা আসে বা যেটা মানুষের করা উচিত, তার মধ্যে যেটা পড়ে, তাহলে নাগরিকদের প্রধান দায়িত্ব হচ্ছে কি দায়িত্ব নাগরিকদের প্রধান? রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করা। তাহলে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করাটা হচ্ছে নাগরিকদের মূল দায়িত্ব। নাগরিকদের দায়িত্বের মধ্যে আরো আছে আইন মান্য করা, ঠিক আছে, ভোটাধিকার প্রয়োগ করা, রাজনীতিতে অংশগ্রহণ করা, সবগুলোই এটার মধ্যে চলে। কিন্তু প্রধান দায়িত্ব বলছে এখানে কি বলছে? প্রধান দায়িত্ব, প্রধান দায়িত্ব অবশ্যই হচ্ছে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করা। ধরে নাও তোমার এই উত্তর তোমার জানা নাই, ধরে নাও এই উত্তর তোমার জানা নাই, তুমি কিন্তু কনফিউজ হয়ে যাবে যে প্রতি নাগরিকের প্রধান দায়িত্ব, নাগরিকের প্রধান দায়িত্ব তো আইন মান্য করা হতে পারে, নাগরিকদের প্রধান দায়িত্ব রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করা হতে পারে, ভোটাধিকার প্রয়োগ করা হতে পারে, রাজনীতিতে অংশগ্রহণ করাও হতে পারে, চারটাই হতে পারে। এখন কথা হচ্ছে কোনটা তুমি উত্তরে নিয়ে আসবা। তুমি খেয়াল করে দেখো তো একটু, খেয়াল করে দেখো তো একটু, আইন মান্য করা কি রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করা নয়? তারপর হচ্ছে ভোটাধিকার প্রয়োগ করা কি রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করা নয়? এরপর রাজনীতিতে অংশগ্রহণ করাও কি রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করা নয়? সবগুলোই তো আসলে একটা জিনিসকে ইন্ডিকেট করতেছে। কাকে ইন্ডিকেট করতেছে? রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করা। That's why option B will be the correct answer. So যদি উত্তর তোমার জানা নাও থাকে কিংবা সবগুলোকে উত্তর মনে হয়, তুমি দেখবা যে একটা উত্তর সবগুলোকে ধারণ করে কিনা, ধারণ করলে উত্তর এটাই, বুঝে নাই? ওকে, তাহলে আশা করি এটা এখন তোমরা পারবা। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্ন দেওয়া আছে যে আইনগত কর্তব্য কোনটি? এটা আমাদের শেষ প্রশ্ন এই অধ্যায়ের। আইনগত কর্তব্য কোনটি? তো দেওয়া আছে এখানে অপশনে কি দেওয়া আছে? রাষ্ট্রীয় ত্রাণ তহবিল, তহবিল আর কি সাহায্য দান করা, ভিক্ষুককে ভিক্ষা দান করা, নিয়মিত কর প্রদান করা, সন্তান সন্ততিকে শিক্ষা দেওয়া। আচ্ছা, আইনগত যেটার কি পিছনে কি আছে? আইন আছে। তুমি খেয়াল করে দেখো তো, রাষ্ট্রীয় ত্রাণ তহবিলে আমি যদি কিছু না দেই, আমার কোনো প্রবলেম আছে? কোনো প্রবলেম নাই। ভিক্ষুককে ভিক্ষা না দিলে কি হবে? কোনো প্রবলেম আছে? বাসা ঘেরাও করবে, তুলে নিয়ে যাবে? না। কিন্তু নিয়মিত কর প্রদান যদি না করো ভাইয়া, খবর আছে। তাহলে নিয়মিত করটা কিন্তু প্রদান করতে হবে। সুতরাং এটা হচ্ছে আমাদের আইনগত কর্তব্য। আর সন্তান সন্ততিকে শিক্ষা দেওয়া বা নেওয়া, এটাও খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। তোমার দাদা দাদির কথা খেয়াল করে দেখো, নিশ্চয়ই তাদের বাপ মা তাদেরকে ওইভাবে শিক্ষা পড়াশোনা করার সুযোগ দিচ্ছে, দেয় নাই। সেটা বিষয় না, তার জন্য কোনো পানিশমেন্ট হয়েছে? হয় নাই। সো নিয়মিত কর প্রদান করাটা হচ্ছে আমাদের আইনগত কর্তব্য এবং এটা আমাদের লাগবেই। সো এই হচ্ছে আমাদের প্রশ্ন উত্তর। সো আজকের আমাদের ক্লাসের আলোচনা এই পর্যন্তই। আমরা আলোচনা করলাম হচ্ছে পৌরনীতি প্রথম পত্রের পঞ্চম অধ্যায়। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা পরবর্তী অধ্যায়ের আলোচনাগুলোও নিয়ে আসবো। আলোচনা পরবর্তীতে টেস্ট ফর সলভিং প্রবলেম তো থাকতেছেই বা প্রোগ্রাম থাকতেছেই। তোমাদের যাবতীয় যা যা প্রবলেম সেগুলো ইনশাল্লাহ সলভ করা হবে। তোমরা থাকবে Manobikiyan-এর সাথে, তোমাদের বন্ধুদেরকে মেনশন করবা এবং আমাদের সাথে থাকবা। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।